তোর পুলিশ।
এখনকার যুগে যেখানে কন্টেন্ট মানেই অনেক সময় নেতিবাচকতা, সেখানে কিছু মানুষ আছেন যারা আমাদের হাসায়, ভাবায় এবং পরিবারকে একত্র করে। তেমনই একজন মানুষ হচ্ছেন Rakib Hasan আর তার টিম Family Entertainment BD. তারা শুধু কন্টেন্ট তৈরি করেন না, তারা তৈরি করেন হাসির গল্প, সামাজিক বার্তা আর পারিবারিক বন্ধন।
সালামি চাইছি স্যার, ঈদের সালামি।
সাংবাদিকের কাছে?
তা আমাগো ঈদের সালামি দেবে কেডা? আমাগো তো কোনো শালা দুলা পায় নাই চান্দা দেবে, সালামি দেবে। আমরা তো পথ শিশু স্যার, আমাগো কেউ নাই। আছে ক?
না স্যার, আমাকে কেউ নাই।
আমি হলাম জিন্দা লাশ।
কাটিস না রে জংলার বাঁশ।
এ জংলায় ভাই কাটমুকে থানায় লাও, ইনু কাটমু ল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এ প্লিজ, তোরা কখনো ভয় করিস না, রাজপথ ছাড়বি না। চান্দারা কখনো হারায় না, যুগে যুগে চান্দারা আবার তৈরি হয়। এই আমার প্রতি যত অন্যায় অবিচার হবে, এই তো আসতে ধরে আমার।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকেই আমাদের নাটক নিয়মিত দেখে থাকেন, আবার প্রতিদিন আমাদের চ্যানেলে নতুন নতুন দর্শক যুক্ত হচ্ছেন। যারা নতুন যুক্ত হচ্ছেন তারা অনেকেই আমাদের চ্যানেলের শুরুর দিকের গল্পটা জানেন না, তাই আপনাদের জন্য আজকে আমরা বলবো আমাদের শুরুর দিকের গল্পটা।
শুরুটা হয়েছিল খুব সাধারণভাবে। খুলনার এক চেনা অচেনা গলির ভেতর এক সাধারণ পরিবারের ছেলে Rakib Hasan হাতে নিয়েছিলেন একটি মোবাইল ক্যামেরা আর কিছু হাসির চিন্তা। বন্ধুদের নিয়ে বানাতে শুরু করলেন ছোট ছোট নাটক। কেউ বিশ্বাস করেনি এটা একদিন লাখো মানুষ দেখবে, কিন্তু তিনি বিশ্বাস রেখেছিলেন হাসি দিয়ে মানুষ জয় করা যায়।
Family Entertainment BD এই চ্যানেলটা আমি ক্রিয়েট করি 2018 সালের 1 অক্টোবরে। চ্যানেলটা ক্রিয়েট করার মূল উদ্দেশ্য ছিল আমাদের পরিবারের সদস্যদের যে প্রতিভাগুলো আছে এইগুলোকে ব্রডকাস্ট করা। যেমন রাকিব ভাই খুব ভালো গজল গাইতে পারতেন, আমি টুকটাক গান গাইতাম। তো আমি চেয়েছিলাম আমাদের পরিবারের সদস্যদের এই প্রতিভাগুলোকে বিকশিত করা। তো এই জন্য চ্যানেলটার নামকরণ আমি করেছিলাম Family Entertainment BD. প্রথমে আমাদের এই চ্যানেলের কন্টেন্টগুলো শুধুমাত্র আমরা ইউটিউবেই আপলোড করতাম, বাট আমরা ফেসবুকে আমাদের এই কন্টেন্টগুলো দিতাম না। পরবর্তীতে আমরা ফেসবুক এবং ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্মেই আমাদের কন্টেন্টগুলো আপলোড করি। পাশাপাশি আমরা কিন্তু টিকটকে আমাদের কন্টেন্টগুলো আপলোড করি না। বাট অসংখ্য মানুষ যখন আমরা রাস্তায় বের হই, বিশেষ করে রাকিব ভাইকে সবাই বলে যে আপনি টিকটকার না, মাথায় খারাপ হয়ে যায়।
মাথাই খারাপ হয়ে যায়।
আসলে উনি কিন্তু কাউকে বোঝাতে পারে না যে আমরা তো টিকটকে কন্টেন্ট করি না, আমাদের নাটকগুলোই মানুষ কেটে কেটে টিকটকে শর্ট ক্লিপ অনুযায়ী তারা আপলোড করে থাকে। আমাদের উদ্দেশ্য আছে আমাদের পরবর্তীতে যে সমস্ত নাটকগুলো আমরা সমাজ সচেতনমূলকভাবে আমরা করছি, এই নাটকগুলোর বেস্ট বেস্ট যে ক্লিপগুলো এগুলো আমরা টিকটকে দেব।
ফ্যামিলি এন্টারটেনমেন্ট বোর্ডের প্রতিটি সদস্য যেন এক একজন চরিত্র। তাদের নাটকে আপনি পাবেন দেশি সিআইডি, ফানি টেলার, চোর ট্রেনিং সেন্টার, এমনকি সমাজ সচেতনতামূলক মজার গল্প। তারা নিজেদের গ্রামের ভাষা, বাস্তব জীবনের সমস্যাকে রসাত্মক উপায়ে তুলে ধরেন, যেন দর্শকরা শুধু হাসেই না, ভাবেও।
কিরা নাই, আমরা তো আর 200-300 টাকার ওই সমস্ত জিনিস পান্তার নিয়া। হ্যাঁ, ওই 200-300 টাকায় তো আমরা আমাকে বাড়ির পাইলে ধরার হ্যাঁ।
তেনাও কিনি না।
এ তুমি কি কইলা? তোমার এই পাঞ্জাবি সম্বন্ধে কোনো ধারণা আছে? এই পাঞ্জাবির কাপড় এত মূলাম যে সারা পৃথিবীতে এর নাম আছে।
আমরা আসলে আমাদের প্যাটার্নটাকে প্রথমে কমেডি রেখেছি, কারণ মানুষকে কোনো কিছু শিক্ষা দিতে হলে তার অন্তরে প্রবেশ করতে হবে। তো আমরা চেষ্টা করি প্রথমে কমেডির মাধ্যমে মানুষকে শান্তি দেওয়ার জন্য, তাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এর পরবর্তীতে তাদেরকে আমরা একটা সোশ্যাল অ্যাওয়ারনেসমূলক আমরা একটা বার্তা দিতে চাই, যে বার্তাটা সমাজের জন্য উপকার হবে।
নে নে বেটা নে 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 নে। আমি বেটা ডেলি খাই, আর দুই প্লেট না হইলে আমার তো দিনই চলে না।
আপনি বলতে আসি ব্যবসা গোস্ত না সুইজাল বন্ধু গলে না তো।
হে বেটায় চুই জালও দেয়, লগে রসুনও দেয়।
বাইরে হাঁটতে, বাইরে হাঁটতে, বাইরে হাঁটতে, দেই একটু, দেই দেই কি কি বাইরে দেই, আক্ষর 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 দেই, এটা কি?
অত মনে হয় চুই জাল। কি বন্ধু, ওটা চুই জাল না?
এবারে আজ বিড়ির পাশা
মারছে।
কি এবারে বন্ধু, তোর কোনো মানে ভুল হইতে আছে, তুই দেখ ভালো করে চাইয়ে দেখ, ওটা চুই জাল
হইতে পারে। সুইজালের গায়ে লেখা যে বেনসন, এ হালার বলা বেনসন সিগারেট, এ তো সিগারেট।
Rakib Hasan বারবার বলেছেন, আমাদের সবকিছু দর্শকদের জন্য, তারা না থাকলে আমরা কিছুই না। তারা চান বাংলার প্রতিটি পরিবার যেন একসাথে বসে তাদের কন্টেন্ট উপভোগ করে। তারা হাসি দিয়ে পরিবারকে কাছে আনেন, আর সেটাই তাদের সবচেয়ে বড় সাফল্য।
আজ তাদের ইউটিউব চ্যানেল লক্ষ লক্ষ সাবস্ক্রাইবারের ভালোবাসায় পূর্ণ। কোনো কোনো ভিডিও কোটিরও বেশি ভিউ পেয়েছে। তারা এখন নিয়মিত নাটক ও শর্ট ফিল্ম বানাচ্ছেন, যেখানে থাকবে সামাজিক বার্তা, পারিবারিক হাসি আর জীবনের কথা। ভবিষ্যতে তারা আরও বড় পরিকল্পনা নিয়ে এগোতে চান, আরও ভালো কন্টেন্ট বানাতে চান, যাতে মানুষের মনে ভালোবাসা ছড়িয়ে যায়।
এই পাই কি এই লোঙ্গা লই রুটি বানাওয়াই?
তা আমি কি পা দিয়ে রুটি বেলতেছি নাকি? রুটির সাথে পা কত দূর? আচ্ছা তুমি যখন কইছো তো আমি একটু ফেলাই দিলাম। হ্যাঁ একটু ফেলাই দিই।
অর্থাৎ দেখেন উনি ওই ডেরেঙ্গের ডেরে মরতে পারে।
তুই থাম, বেশি কথা কও। এ মেসি, আর তুই যেই কেসে বয়।
ওস্তাদ একটা ইনসাফ করছে।
গ্যাস কদিন পরে থাকবে না।
টেলিভিশনে বেশ কিছু নাটক আমরা করেছি, তবে এখন টেলিভিশনে তেমন নাটক করা হয় না। অফার থাকে প্রতি মাসে, প্রতি সপ্তাহে আমরা অফার পেয়ে থাকি আলহামদুলিল্লাহ, কিন্তু যেতে পারি না এই কারণে, কারণ প্রতি সপ্তাহে আমাদের চ্যানেলের জন্য আমাদের একটি করে কন্টেন্ট আপলোড দেওয়া লাগে। বর্তমানে আমরা যেই বিষয়ের উপরে কাজ করতেছি এখন, অর্থাৎ শিক্ষামূলক, আমাদের নাটকে যেহেতু মেসেজ থাকে, শিক্ষামূলক বার্তা থাকে, এটাকে আমরা আরও কোয়ালিটিফুল করতে চাই।
ভাইজান ভাড়া দেন।
ছাত্র
ছাত্র ছাত্র স্টুডেন্ট হলে তো আব্বারও হইবে, কাটটা বাইর করেন।
সমন্বয়ক
সমন্বয়ক কোন জায়গায় সমন্বয়ক আপনি?
বিশ্ববিদ্যালয়।
কোন বিশ্ববিদ্যালয়?
বৈষম্যকারী ছাত্র আন্দোলন বাবি শাখা।
ভাবি শাখা? ঢাবি শাখা তো শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, ভাবি শাখা কোনটা?
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়। ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়।
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় তো শুনি না কোনো সময়।
তুই করস হেল্পারি, তুই বিশ্ববিদ্যালয় পড়ছস, তুই পড়ছস কোনোদিন বিশ্ববিদ্যালয়? তুই বিশ্ববিদ্যালয় চিনবি?
আমরা হারা দেশ ভাজ্যা খাই, ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় জানবো না? আপনি কার্ড দেখান, কার্ড দেখান।
তোর কার্ড লাগবে?
আমার কাছে মনে কন্টেন্ট ক্রিয়েশন অবশ্যই একটি পেশা হতে পারে। যদি আমরা আমাদের নিজেদেরকে দিয়ে উদাহরণ দেই, শুরুতে কিন্তু আমরা শুধুমাত্র শখের বশে চ্যানেলটা খুলেছিলাম, বাট এখন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে প্রায় 30 জনের উপরে ছেলেপেলের কর্মসংস্থান হয়ে থাকে।
তোগো দিদি পুষ্টিকর ইফতার বানাইতে আছি, চিড়ে দিয়ে কলা দিয়ে কসলাইয়া একটা মলি দিয়া বানাবো, তোরা খাবি না? এই দেখ কেমনে বানায়। এটা কইলো খাইলে হারা দিনের রোজার যে কেলান্তি, হ্যাঁ কইলো খায় না। দেখ জিনিসটা এককালে দেখ খুবই পুষ্টিকর, বুঝছো? এই জিনিসটা খাইয়ে ইফতার করলে তোকে হারা দিনের কেলান্তি এককালে দূর হইয়ে যাইবে, বুঝতে পারছো? এ দেহি বাবু, বাবু দেহি তোর থালটা একটু দে দেই।
আমাদের এখন প্রায় 362টি কন্টেন্ট আমাদের Family Entertainment BD চ্যানেলে আছে। আমি কোনো একটা সিঙ্গেল কন্টেন্টকে পছন্দ হয় এরকম বলবো না, কারণ কন্টেন্টগুলো তো আমি আর আমার ছোটো ভাই লিখি, আর এই প্রতিটা নাটক প্রতিটা কন্টেন্ট আমাদের হাত থেকে ক্রিয়েশন হয় দেখে এগুলো আমার কাছে সন্তানের মতো।
এই নাটকগুলো প্রত্যেকটা সুই সুতার মতো করে আমার এডিট করতে হয়, প্রতিটা নাটক কয়েকশো বার করে আমার দেখতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি চেষ্টা করি যে নাটকটা আমার এই সপ্তাহে আপলোড হয়েছে, পরের নাটকটা তার থেকেও বেস্ট পারফরমেন্স দেওয়ার আমি চেষ্টা করি।
সমন্বয়ক দুলাভাই, সমন্বয়ক দুলাভাই।
কি সহ সমন্বয়ক খালারা, কি খবর?
আপনি ওই মহিলা হোস্টেলের দিকে তাকাই তাকাই কি করতেছেন দুলা ভাই?
এটা মহিলা হোস্টেল না?
হয়।
মানে কি বলবো রে? ও, আমি মনিটরিং করতে আছি আমার এলাকায়, আমি একজন সমন্বয়ক এখানে। সেখানে মহিলাদের উপর যদি কোনো একটা আতঙ্ক ছড়ায়, আমার দুই চক্ষু দিয়ে আমি পেট্রোলিং করতে আছি, জগ কেউ খেতি না করে। নয়, আমি বিদেশে গেছিলাম আমরা প্রোগ্রামের জন্য দুই ভাই। তো তখন একজন মুরব্বী রাস্তায় হঠাৎ করে এক প্রবাসী ভাই দাঁড় করাইছে, মুরব্বী বেশ। প্রথমে আমাদেরকে ভক্ত যেহেতু আমাদের সাথে ছবি তুলছে, তোলার পরে আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, কয় আমাকে দেখায় বলতেছে যে ভাই দেখেন তো চেনেন কিনা। তো ওই লোক তেমন একটা ভিডিও দেখে না, আরে চেনেন না? আবার বলছে আরে ভালো করে দেখেন, কয় আসলে চিনতে তো পারলাম না, যদি একটু খুললে বলতা। আরে ভাই শয়তান, জনমের শয়তান, আর শয়তানি তো কখনো দেখেন নাই, কঠিন শয়তান ভাই, এরম শয়তান আমি কখনো দেখি নাই। মানে আমার কাছে ব্যাপারটা এমন লাগছে, ইন্টারেস্টিংও লাগছে, আর একটু ইতস্তত বোধ করছিলাম ওই সময়।
কন্টিনিউ মেয়ে রোল করে যাই, আপনারা দেখেছেন হয়তো কোহিনুর নামে একটা ক্যারেক্টার ছিল, আমি ওইটা কন্টিনিউ অনেকবার করেছি। তো আমার বিয়ে হচ্ছিল না ওই রোলটা করার কারণে, হয়তো বিয়ের হওয়ার পরে আমার একটা ছেলে আছে, আমার ছেলে আমার ওই নাটকগুলো দেখে মাঝে মধ্যে আমাকে মা বলে ডেকে ফেলে।
রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের
আজ কি রাত
মজা হোসনে কা আওয়াজ। গর্ব, এইটা রমজান মাসের হিন্দি চলবে না।
সব মিস্টেক হইছে।
তাদের লক্ষ্য এখন শুধু বিনোদন নয়, তারা চায় মানুষকে কিছু শেখাতে, সমাজে কিছু ভালো বার্তা পৌঁছে দিতে। ভবিষ্যতে আরও ভালো কন্টেন্ট, আরও সুন্দর গল্প ও নাটক নিয়ে আসার ইচ্ছে তাদের প্রতিনিয়ত বেড়ে চলেছে।
ভিডিওটা পান বানাই স্বামীর জন্য।
প্রথমে আমরা 10-15 মিনিটের ফানি ভিডিও তৈরি করতাম, এখন আমরা 20-25 মিনিটের নাটক তৈরি করি। নাটকের গল্প অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন জেলায় শুটিং করি, কিন্তু বেশিরভাগ নাটকই আমাদের এলাকায় আবাসিকের ভিতরে করা হয়।
আজ তাদের ইউটিউব চ্যানেল লক্ষ লক্ষ সাবস্ক্রাইবারের ভালোবাসায় পূর্ণ। কোনো কোনো ভিডিও কোটিরও বেশি ভিউ পেয়েছে। তারা এখন নিয়মিত নাটক ও শর্ট ফিল্ম বানাচ্ছেন, যেখানে থাকবে সামাজিক বার্তা, পারিবারিক হাসি আর জীবনের কথা। ভবিষ্যতে তারা আরও বড় পরিকল্পনা নিয়ে এগোতে চান, আরও ভালো কন্টেন্ট বানাতে চান, যাতে মানুষের মনে ভালোবাসা ছড়িয়ে যায়।
বানাইতে আছি গ্রামের ফার্মিং ব্লগ, তুই এর মধ্যে
তুই খারাইছ।
আমরা সমসাময়িক বিষয় নিয়ে নাটক করি, সমাজের যত অসঙ্গতি নাটকের মাধ্যমে আমরা তা তুলে ধরি এবং আমরা চেষ্টা করি এর সমাধানটা নাটকের মাধ্যমে দেওয়ার। আমাদের সব নাটকগুলোই শিক্ষামূলক। আলহামদুলিল্লাহ, এই জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসা এবং তাদের মন জয় করতে আমরা সফল হয়েছি।
প্রবাসী ভাইরা যখন কাজ শেষে, সারাদিন কাজ শেষে যখন আমার বাসায় ফিরে যখন আমাদের নাটক দেখে তখন তারা শান্তি পায়। এই জন্যই তারা আমাদেরকে অনেক সাপোর্ট করে।
বাংলাদেশের সর্বোচ্চ ভিউ রেকর্ড আমাদের আছে। আমাদের একটা কন্টেন্ট 23 ঘন্টায়, মাত্র 23 ঘন্টায় 28 মিলিয়ন ভিউ হয়েছে, যেটা কিনা বাংলাদেশে অন্য কোনো প্ল্যাটফর্মে নাই, শুধুমাত্র ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডির প্ল্যাটফর্মেই আছে।
Family Entertainment BD একটি নাম নয়, এটি একটি আন্দোলন। পরিবার নিয়ে বসে হাসার, ভালোবাসার, একসাথে শেখার আন্দোলন। আসুন আমরা এই মানুষদের পাশে থাকি আর এই ভালো কন্টেন্ট ছড়িয়ে দেই আরও মানুষের কাছে। এই ছিল সোহাগ ভাই অফিসিয়ালের আজকের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, টমেটো 20 টাকা করে কেজি।
কি কোন 20 টাকা? আশপাশে তো 8-10 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, আপনি বেশি নিচ্ছেন কেন?
ও দাদা, দেখছেন আপনি হেদায়েত পাইলেন, কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন, ওই হের পর আর মন ভরে না। মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা।
তাহলে আমি এখন কি করব?
কি আর করবেন?
তাহলে কি আমি থাবা দেবো?
কি থাবা দেবেন? আপনার হাত শক্ত, আপনি মারবেন ঘুষি। একটা জালে মারবেন রমজানে 70,000 জালেমের সব পেয়ে যাবেন।
এই শালা, এদিকে আয়।
আজ কি রাত মজা হোসনেগা আঁখো মে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু আমরা আমাদের নাটকগুলোর মাধ্যমে সমাজে বিভিন্ন প্রকার অসঙ্গতিকে তুলে ধরি এবং সমাজে একটি সচেতনমূলক বার্তা প্রেরণ করে থাকি, তাই আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমি আমাদের সমস্ত শুভাকাঙ্ক্ষী যারা আছেন এবং দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। সেটা হলো, বর্তমানে বাংলাদেশের সব থেকে ভয়াবহ আকার ধারণ করেছে ধর্ষণ। তাই আমরা আসুন সবাই মিলে যার যার স্থান থেকে সচেতন হই এবং আমাদের মা বোনদের নিরাপত্তার জন্য সবাই একত্রে সোচ্চার হই।